বাংলাদেশের মানুষ কেমন লাল স্বাধীনতা পাইতেছে তা আমি আপনাদের একটু নমুনা দেখাই, এই ভিডিওটা দেখেন, তারপরে আমি আপনাদের সাথে কথা বলতেছি।
আমি জেল থেকে এসে আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম এই এমসির বাজারটাকে আমার নিজস্বভাবে আপনাদের সহযোগিতায় আমি এমসির বাজারটাকে সুন্দরভাবে পরিচালনা করব, কিন্তু কিছু দালাল চক্রের কারণে আমি এটা গ্রহণ করতে পারি নাই। আজকে আমি আমার সমস্ত ক্ষমতা নিয়ে আজকে আমি বাজারে এসেছি আপনাদের সাথে সম্পর্ক করতে এবং আপনাদেরকে সহযোগিতা করতে। আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে। তাই সকলকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই কাজে এসে বাধা দেন না, আমাদের কাজ আমাদেরকে করতে দেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য। এবং আপনাদেরকে আপনারা কোনো ভয় পাবেন না।
আমি জানি না সে কোন দলের নেতা, কোন এলাকার নেতা, তবে এতটুকু জানি যে ঘটনাটা গাজীপুরে ঘটছে। এখন ভাই কথা হচ্ছে, এখানে আপনার আমার বলার কিচ্ছু নাই। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেমন, চোর ডাকাত চাঁদাবাজের দাপটও তেমন। আর সবচেয়ে বড় কথা, এটা ভাই চব্বিশের বাংলাদেশ, এখানে লাল স্বাধীনতার স্বাদ গ্রহণ করানো হচ্ছে সবাইকে। আর গাজীপুরবাসী সেই লাল স্বাধীনতার স্বাদের আনন্দ উপভোগ করতেছে, যা আমরা দেখতেছি, আপনারাও দেখেন। কোনো ব্যাপার না, চব্বিশের বাংলাদেশে সবই সম্ভব।